ও হো হো, ওরে ঠান্ডা। আরে বাবা তুর্য, আমি কাজে যাচ্ছি, রাত্রিরে আসবো। বাবা দাঁড়াও। আরে বাবা আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমার কাপড় কিনে এনো। কি তোমার ঠান্ডা লাগতেছে? আচ্ছা আমি মালিকের সাথে কথা বলে টাকা দিয়ে নিয়ে আসবো। ওরে ঠান্ডা রে। যাই, আজকে আমার সন্তানের জন্য সোয়েটার কিনতেই হবে। আমি ভালোভাবে কাজ করে মালিককে খুশি করতে হবে। এই তো আজকে সমস্ত কাজ কমপ্লিট করে দিলাম। যাই মালিকের কাছে টাকা চাই এবার। মালিক আমি সমস্ত কাজ করে দিয়েছি, এখন কি আমি ঘরে যাব? আচ্ছা যাও। মালিক আমার ছেলের জন্য একটা কাপড় কিনবো, আমাকে কিছু টাকা দেন না। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসবে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই। তোমরা সবাই কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। আরে টাকা দেবো মানে? তোকে তো আট দিন আগে টাকা দিলাম, তুই এখন টাকা পাবি না, যা এখান থেকে চলে যা। আরে মালিক দেন না, আমার বাচ্চাদের জন্য কাপড় আনবো। আরে তোকে বলেছি না নেই, যা এখান থেকে। বাবা বাবা তুমি কি আমার জন্য কাপড় এনেছো? আমি তো ঠান্ডায় মারা যাবো প্রায়। বন্ধুরা এই শীতে কেউ কাউকে উপকার করতে চায় না। তোমাদের যাদের টাকা অনেক তারা কিন্তু গরিবদেরকে পোশাক কিনে দিবে। বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও।